বাবা আমায় কৃপা করুন বাবা তিন বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আমাদের কোনো বাচ্চা হয়নি বাবা আপনি একটু রক্ষা করুন বাবা আপনি একটু কিপায় করুন হবে সব ইচ্ছা তোর পূরণ হবে তুই একবার যখন আমার কাছে এসেছিস আমি তোকে খালি হাতে ফিরতে দেব না আরে মা

আরে ধুর বড়া তোমাকে কতবার বলেছি না এক কথা বলবো না তোমাকে বলবো না তো কাকে বলবো আমাকে হানি নিয়ে যাবো বাস লেওরা আমার কাছে টাকা নেই তাতে আমার বাল ছেড়া যায় আমি জানি না তুমি আমাকে হানি নিয়ে যাবে বাস তোমার বন্ধুর ফুটোর ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল আর আমাদের এখনো কিছুই হলো না ওর ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল তো আমি কি বাল হ্যাঁ তুমি তাই ছিড়বে কি বড়া এই বাড়িতেই থাকবো না

বৌদি বাড়িতে আছো নাকি আমাদের বউ যে বৌদি আমার বর ফুটো কি এখানে এসছিল ঠাকুরপু কই আসেনি তো ও এখানে আসেনি আসলে ও সকাল থেকে বাড়ি যায়নি তো তাই তুমি কোনো চিন্তা করো না দেখবে ঠাকুরপুর ঠিক বাড়ি চলে যাবে পল্টুদা তাই বৌদি ও মনে হয় পল্টুদার সাথেই আছে উনি কোথায় গেছে তা আমি জানি না এক নম্বরে একটা শয়তান লোক জানো সেই কবে থেকে বলছি আমাকে একটু হানিমুনে নিয়ে চলো যখনই বলি তখনই বাড়ি ছেড়ে পালাই তোমার কত সুন্দর একটা ছেলে হয়ে তার অনুপ্রাশন হয়ে গেল আর আমার বিয়ের এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত একটু হানি যেতে পারলাম না ও তুমি চিন্তা করো না বৌদি পল্টু যাকে বোঝাও দেখবে সব ঠিক হয়ে যাবে না অনেক বুঝিয়েছি এতদিন আর বুঝিয়ে হবে না আমাকে দেখছি এবার অন্য কোনো উপায় মা হতে হবে ও তুমি মা হতে চাও তাই কথাটা আগে বলবে তো

বাড়া মানুষ বাড়িতে যায় একটু শান্তির জন্য আর বিয়ে করার পর আমার পুরো জীবনটাই শান্তি ছিল হয়ে গেছে তাই আমি ঠিক করেছি ভোদার বাড়ি যাবো না পোটা এইসব কি বলছো রাতে বেলায় বাড়ি না গেলে কোথায় থাকবা কেন না এত বড় ক্লাবটা গাড় মারাতে আছে নাকি আজ রাতে মাল মুল আমি এখানেই পড়ে থাকবো যা বাড়া একটু মাল নিয়ে তো কি বলছিস কি হ্যাঁ মাল খাবি এই চোদনা দাঁত কালাচ্ছে দেখো মনে হচ্ছে বাবার বাড়া থেকে ফেলেছে যা তুই কি বাংলা নিয়ে আসবি আচ্ছা ঠিক আছে আহ শান্তি বারা বাড়ির বইয়ের ক্যাল ক্যাল শোনার থেকে মাল খেয়ে পড়ে থাকা বেশি ভালো যেদিন থেকে বিয়ে করেছি লোকরা এক ফটোর সুখ পেলাম না কেন রে বড় হে না মানে গুপ্ত সমস্যা আছে নাকি হে কি বললি শান্তি চলে আমার গুপ্ত সমস্যা আছে কটুদা রেগে যেও না কুটু মজা করছে বানচার যদি নেশা না হতো না এখনি আড়ালে নিয়ে গিয়ে তোকে পজ মেরেইতাম দেখতিস বড় আজ কি একটু বেশি হয়ে গেছে কটুদা একটা জরুরি কথা আছে তোমাকে তো বলই হয়নি আজ বড় আজgear কোন লেওয়ালের কথা হবে না এই মেরেছে পল্টুদা তো পুরো ভোট মেরে দিল পল্টুদাকে তো জরুরি কথাটা বলাই হলো না বাড়া কে এমন বাড়ির কথা বলবি হ্যাঁ আর বলিস না ফুটো আমি যখন মাল কিনে দিকে আসছিলাম তখন আমি রাস্তায় দেখলাম এই মেরেছে এটা পর্তুগিজ বউ না আর লেরা আরেকটু হলে হাতে বাংলা বোতলটা দেখে ফেলছিল কিন্তু বৌদি যাচ্ছে কোথায় এ দেখতে হচ্ছে তো ব্যাপারটা বল রে মা তোর কি সমস্যা বাবা আমার স্বামীটা না খুব পাজি আমাকে এক ফোঁটাও সময় দেয় না এক বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আমাকে হানিমুনেও নিয়ে যায়নি আমি চাই আমার বর যেন আমাকে একটু হানিমুনে নিয়ে যায় আমি যেন মা হতে পারি ও এই ব্যাপার হবে সব হবে রে মা তুই কোনো চিন্তা করিস না তোর স্বামী তোকে হানি মনে নিয়ে যাক বা না যাক তোর মা হওয়ার স্বপ্নটা আমি পূরণ করে দেবো রে মা সত্যি বাবা আপনি সত্যি বলছেন হ্যাঁ রে মা আমি সত্যি বলছি জয় ভোত্রি বাবার জয় জয় ভোত্রি বাবার জয় আজ রাতে আমি তোকে যা যা নিয়ে আসতে বলবো তুই তাই তাই নিয়ে আসবি আমার কাছে দেখবি তোর সমস্ত মনের আশা আমি পূরণ করে দেবো রে মা আচ্ছা বাবা আপনি যা বলবেন তাই হবে

নাগো তুমি চলে এসেছো হ্যাঁ ল্যাওড়া এসেছি চলো না তোমাকে একটা কথা বলর আছে দেখো বড়া সরকার করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গார் মারবা না নাগো আমি আজকের থেকে তোমাকে হানিমুনে নিজের কথা বলবো না আর বলবা না তো হ্যাঁগো আমি না মা হতে চলেছি তুমি মা হতে চলেছ মানে হ্যাঁগো আমি সত্যি বলছি এই সব কি বলছো লেওরা আমি এখনো পর্যন্ত মেশিনপত্রে হাত হইতে পারলাম না এইদিকে মেশিনে জং ধরে গেল কি করে আমেনা কালকে ভসত্রি বাবা কাছে গিয়েলাম উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবারে আমি মা হতে পারবো ভসত্রি বাবা সেটা আবার কে ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে ও তা তুমি আমাকে আগে বলবে তো আমি তো লেওরা ভাবলাম কি নাকি যাই হোক কই দেখি ভসত্রি বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে কই হাসছো কেন দাও ওষুধগুলো ধুল লেওরা বাড়া আমি ওষুধ চাইছে তুমি দাঁত খেলাচ্ছ দেখাতে হবে না তোমাকে ওষুধ আমি গিয়ে ভস্ত্রী বাবার কাছ থেকে দেখে আসছি পল্টু দা কোথায় যাচ্ছ আরে বলিস না বাড়া বউ নাকি কালকে ভস্রী বাবার কাছে গেছিল মা হওয়ার জন্যে ভস্রী বাবার নাকি আবার ওষুধও দিয়েছে কিন্তু লেওড়া আমি যতবারই জিজ্ঞাসা করছি কি ওষুধ দিয়েছে দেখাও মাগিটা ততবারই দাঁত কেলাচ্ছে ওই জন্য ভসি আমার কাছে যাচ্ছি কি ওষুধ দিয়েছে জানার জন্য। কিন্তু পোল্টুদা ভসি তো কোনো ওষুধই দেয় না কি আলবাল বকছিস ওষুধ দেয় না মানে